আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? অনেকেই কমেন্ট করছেন যে ভাই একটু কম্বোডিয়ান হিসাবটা কিভাবে বুঝবো, আর এক দুইটা কেমন যদি একটু বাংলাতে লিখে দিতেন আমাদের জন্য খুব উপকৃত হতাম। এরকম অনেক ভাই বলছে, এর জন্য আমি আজকে বাংলা লেখায় নিয়ে আসলাম। এবং আমার এই পুরো ভিডিওটা দেখলে কম্বোডিয়া পুরো হিসাব আপনি বুঝে যাবেন। যদি আপনি কম্বোডিয়ার পুরো হিসাব না বুঝেন, টাকার হিসাবটা কিভাবে কত টাকায় কত টাকা হয়, কত ডলারে কত টাকা হয়, কম্বোডিয়া কত টাকায় কত ডলার হয়, আমি সমস্ত পাই টু পাই এই ভিডিওতে বুঝিয়ে দিব। যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন, 5 বছর আগে যারা আছে তাদের থেকেও আপনি বেশি বুঝবেন। যদি আপনি না বুঝেন তাহলে আপনার এমবি ফেরত দিয়ে দেবো, যে মামুন ভাই আপনি কেমনি এমবি ফেরত দেবেন? অবশ্যই আমি ফেরত দেবো যদি আপনি না বুঝেন। আপনি আমারে আপনার নাম্বার দেবেন, আমি এমবি ফেরত দিয়ে দিব। কিন্তু আপনারা আপনার ভিডিও দেখে এই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে 5 বছর আগে যারা আছে তাদের থেকেও আপনি বেশি বুঝবেন, আমি গ্যারান্টি দিতেছি 100%। কিন্তু টাইনে টাইনে দেখবেন না। মুই মানে 1, পি মানে 2, বাই মানে 3, বুন মানে 4, প্রাম মানে 5, প্রাম মুই মানে 6, পাল মানে 7, বা প্রাম পিও কইতে পারেন 7, এরা পাল কয় বেশিরভাগ। 8 প্রাম বাই, 9 পাম বুন, 10 ডাব, ডাব মানে 10, ডাব মুই মানে 11। যদি আপনি 10 পর্যন্ত শিখেন তাহলে আপনি 100 পর্যন্ত ইজিলি কইতে পারবেন। কারণ আপনার আমি সংক্ষেপে একটু শিখে দিতেছি, কারণ 10 পর্যন্ত আপনি এটা মাসবি শিখে নেবেন, তাহলে 100 পর্যন্ত আপনার কাছে কোনো ডাল ভাত। 20 বাপফাই, বাপফাই মানে 20, 30 সানচাপ, সানচাপ মানে 30, 40 ছায়াচাপ মানে 40, 50 হাজাপ মানে 50, হাজাপ মানে 50, 60 হকচাপ মানে 60, 70 চেটচাপ, চেটচাপ মানে 70, 80 পায়েচাপ মানে 80, 90 কাউচাপ মানে 90, 100 মুই রয়, মুই রয় মানে 100, মুই রয় মানে 100। এখন যদি আপনি মুই শিখেন তাহলে রয় দিলে 100 হয়ে যেতেছে গা। এই জন্য 1 থেকে 10 পর্যন্ত আপনারা মাসবি শিখবেন, তারপরে এই যে আমার এই যে 10 থেকে 100 পর্যন্ত এটা শিখবেন। তাহলে ওই যে মুই পি এলে যদি লাগাই দেন আমাদের বাংলা লেখার মতোই, তাহলে আপনি অটো 100 পর্যন্ত শিখে গেলেন গা। 500 পাম রয়, পাম রয় মানে 500, ওই যে আমরা পাম, পাম মানে 5, আর খালি রয়টা লাগাই দিবেন, তাহলে পাম রয় মানে কি 500। 1000 মু পুয়ান, মুই পুয়ান, ওই যে মুই আমরা পুয়ান লাগাই দিলেন, মুই পুয়ান মানে 1000।
5000 প্রামপুয়ান, প্রামপুয়ান মানে 5000। 10,000 মুই মান, এখানে হলো মুই দিয়ে আমরা মান দিয়ে দিবেন, তাহলে 10,000, মুই মান মানে 10,000। 50,000 পাম মান, পাম দিয়ে আমরা মান দিয়ে দিবেন, তাহলে 50,000। কারণ এখানে 100 থেকে 50,000 টাকা নোট পর্যন্ত আছে, আবার 1 লাখ টাকার নোটও আছে, এটা অ্যাভেলেবেল চলে না, এর জন্য এটা আমি বললামও না। অ্যাভেলেবেল যেগুলো চলে আমি এগুলোই বললাম, মানে 500 থেকে 50,000 টাকা নোট পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল চলে। 100 টাকা নোট আছে, এটা অত অ্যাভেলেবেল চলে না, আবার চলেও। 500টা কম্বোডিয়ান 500 টাকার নোট 8টা হলে হয় $1। আবার কম্বোডিয়া 1000 টাকার নোট 4টা হলে হয় $1। $1-এ বাংলা টাকায় আসে 126 টাকা। 10,000 সরি 5,000, 5,000-এ একটা নোটে আসে হলো $1.25, বাংলা টাকায় আসে 175 টাকা। 10,000 $2.50, বাংলা টাকায় আসে হলো 252 টাকা। 50,000 আসে হলো $10.50, বাংলা টাকায় আসে হলো 1575 টাকা। এই টাকাগুলোর হিসাব যদি আপনি জানেন বা এই হিসাবগুলো যদি আপনি ভালো মতো বুঝেন, জানেন, হিসাবটা সুন্দর করে বুঝেন, কম্বোডিয়া আপনার বাজার সদাই করতে আপনার কোনো কষ্ট হবে না, বুঝবেন না। এখানে অনেক শিক্ষিত লোক আসে, কিন্তু এত তাড়াতাড়ি এই হিসাবটা বুঝে না, বুঝছেন? আর আপনি যদি হাফ শিক্ষিত হন তাহলে আপনার জন্য তো একটু ক্রিটিক্যাল হয়ে যাব। বিধায় আপনি যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আর উপকৃত হইলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা যারা না বুঝতেছেন আমার সাথে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।